দুনিয়াতে আসার জন্য যে মা বাবার ভূমিকা সবচাইতে বেশি, এর মধ্যে কষ্টটা পরিমাণে সবচাইতে বেশি করছেন মা। হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, কষ্ট করে ধারণ করেছেন গর্ভে, কষ্ট করে দুনিয়াতে আসার জন্য ভূমিষ্ঠ করেছেন এবং কষ্ট করে দুধ দান করেছেন। এই কষ্টগুলোর সাথে পৃথিবীর কোনো মানুষ আপনার জন্য যদি কষ্ট করে, তার কারোর কোনো কষ্টের সাথে মায়ের কষ্টের কোনো তুলনা হতে পারে না। মায়ের পরে যদি আল্লাহর জমিনে আপনার প্রতি কারোর অবদান বেশি থাকে আল্লাহ এবং তার রাসূলের পরে, তাহলে সবচেয়ে বেশি অবদান হলো আপনার বাবা। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যত জায়গায় তার নিজের হকের কথা বলেছেন, আল্লাহর ইবাদত করা, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করা, আল্লাহ তাআলা শিরক পছন্দ করেন না, শিরক মুক্ত ইবাদত করার নির্দেশ যত জায়গায় করেছেন, তার বেশিরভাগ বা অনেক জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের পাশাপাশি বলেছেন মা বাবার সাথে সদ্ব্যবহার করা। মা বাবার সাথে আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও মানুষ, তোমার রব ফয়সালা করে দিয়েছেন, বিচার করে দিয়েছেন, ফরমান জারি করেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, যে তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, আর কারোর ইবাদত করবে না, অন্য কারোর সিজদা করবে না, না কোনো মাজারে না কোনো মানুষকে। ইবাদত হবে শুধুমাত্র কার? আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলেছেন মা বাবার সাথে সদাচরণ করবে। আল্লাহর ইবাদতের পরপরই আল্লাহ তাআলা যাদের কথা বলেছেন তারা হলেন কারা? মা এবং বাবা। কোরআনে কারীমে বহু জায়গায় আল্লাহ তাআলা এমনটি বলেছেন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একই কথা, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে শিরিক করিও না, আর মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ নিজের হক বলার পরেই মা বাবার হকের কথা বলেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর হকের পরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হকের পরে মা বাবার চাইতে বড় কোনো হক কারোর হতে, বউয়ের হক মা বাবার চাইতে বেশি না কম? আওয়াজ আসতে দেখি। শ্বশুরবাড়ির হক আওয়াজ একটু আস্তে আস্তে আসতেছে। বাসায় গেলে মারধর খাওয়ার ভয় আছে, এই জন্য হক কথা মুখ দিয়ে বাইর হইতেছে না। আজকাল মা বাবার সাথে সুন্দর আচরণ হয় না, মাগার মাশাআল্লাহ মধুর মতো আচরণ শ্বশুরের সাথে হয়। বাপের সাথে আচরণটা ঘেউ ঘেউ হলেও শ্বশুর মিয়ার সাথে মাশাআল্লাহ আচরণটা হয় মধুর মতো। ঠিক না বেঠিক?
মায়ের সাথে আচরণটা গেউ গেউ হইলে কি হবে, শাশুড়ি আম্মা জানের সাথে আচরণটা মাশাআল্লাহ খুব মিষ্টি, ঠিক না বেঠিক? আপন ভাই এবং বোনের সাথে সারাক্ষণ গেউ গেউ করলে কি হবে, শালা এবং শালিকার সাথে মাশাআল্লাহ, ঠিক না বেঠিক? যেদিকে গেলে জাহান্নামে যাব আমরা, শয়তান আমাদেরকে ওইদিকেই টানে। যেদিকে আমার গেলে আখিরাত দাঁড়াবে, যেদিকে আমার গেলে আল্লাহ খুশি হবেন, আমার জান্নাত তৈরি হবে, শয়তান ওইদিকে ভুলেও যেতে। অনেক সন্তান আছে বাবা মার সাথে সুন্দর আচরণ করতে চায়, কিন্তু ওই যে শয়তান দেয় না। ভালো কথা বললেও মা বাবার সাথে ঘেউ ঘেউ করে বলে, আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, মা বাবাকে যদি নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানায় দেওয়া হয়, এটা কথার কথা, এটা কেউ করেও না করবেও না, এই শরীয়ত বলে নাই, বুঝার জন্য বলতেছি। তবুও কোনোদিন মা বাবার ঋণ কোনোদিন শোধ করা। অনেক সন্তান আছে কুলাঙ্গার, মা বাবার জন্য কিছু পয়সা কড়ি কামাই করে দিয়া টিয়া একটু ঘর বাড়াই করে টেরে দিয়া বলে সে আমার জন্য কদ্দুর করছে, আমি তার অনেক গুণ বেশি করে দিছি। এরকম অমানুষ আছে না নাই? ও ভাইরা আমার, আপনার আমার মালিক কি বলতেছে শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রব্ব ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্ব ফি সাখাতিল ওয়ালিদাইন। আপনার প্রতি আপনার আল্লাহ সন্তুষ্ট কিনা মাপার জন্য একটা মিটার আছে। বলবো মিটারটা? একটা মিটার আছে, যে মিটার দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার মালিক আপনার প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট, এখন চেক করতে পারবেন। কি সেটা? সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর মা বাবা যদি তার প্রতি সম্পূর্ণ সন্তুষ্ট থাকে, তাহলে সেই যেন নিশ্চিত থাকে যদি ঈমান আর ফরজ আমলগুলো ঠিক থাকে, হারাম থেকে বেঁচে থাকে আর মা বাবাকে সন্তুষ্ট করে রাখে, তো তার মালিক তার উপরে সন্তুষ্ট। আর যদি কেউ তার মা বাবাকে অসন্তুষ্ট করে, সে যদি নামাজ কালামও পড়ে, সে যদি রোজাও রাখে, সে যদি দাড়িও রাখে, সে যদি আলেমও হয়, সে যদি বড় কোনো ব্যক্তিও হয়, অন্য সব দিক তার ভালো, কিন্তু তার মা বাবা তার উপরে অসন্তুষ্ট, সে যেন নিশ্চিত জেনে রাখে তার রব তার প্রতি অসন্তুষ্ট আছে। কথা কি বুঝাইতে পারছি ভাইরা আমার? ও ভাই, মা বাবা কি সম্পদ, মা বাবা কি জিনিস, এটা আজকাল বেশিরভাগ সন্তানরা আমরা উপলব্ধি করতে পারি না। বিশেষ করে যখন সাংসারিক জীবন শুরু হয়, যখন স্ত্রী ঘরে চলে আসেন, নিশ্চয়ই স্ত্রীর অনেক অধিকার আছে, স্ত্রীর অনেক হক আছে, সেগুলো আপনি আদায় করবেন। কিন্তু আপনার মা বাবার কোনো হক নষ্ট করে স্ত্রী কেন, আল্লাহর জমিনে কারোর কোনো হককে প্রাধান্য দেওয়ার কোনো সুযোগ।
নাই। কিন্তু বুঝতে হবে মা বাবার হক কি। অনেকে আবার মা বাবার হক দিতে গিয়া স্ত্রীর হক নষ্ট করে, অনেক আবার মা বাবার হক দিতে গিয়া অন্যদের হক নষ্ট করেন, সেটাও করা যাবে না। এই জন্য জানতে হবে মা বাবার হকগুলা কি। মা বাবার এক নম্বরের হক হলো তাদের নির্দেশ মানতে হবে, তাদের নির্দেশ মানতে হবে। আল্লাহর নির্দেশ মানা যেরকম ফরজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মানা যেরকম ফরজ, মা বাবার নির্দেশ মানাটাও ফরজ নাকি সুন্নাত? আমার কথা কি বুঝছেন আপনারা? মা বাবা যদি কোনো কাজ আপনাকে করতে বলেন, আপনার যদি সাধ্যে থাকে সেই কাজটা করা, মা বাবার যদি কোনো নির্দেশ জুলুমের নির্দেশ না হয়, অন্যায় নির্দেশ না করে, তাহলে সেই নির্দেশ, সে আদেশ পালন করা সন্তানের জন্য ফরজ। কথা কি বুঝে আসছে? এই ফরজ নির্দেশ পালন করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো তাদের এক নম্বরের হক। যদি মা বাবা কোনো অন্যায় করতে বলে তাহলে সেটা করবেন না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহর হুকুমকে লঙ্ঘন করে পৃথিবীতে কোনো মানুষের হুকুম মানা, এমনকি মা বাপও যদি বলে এমন কাজ করতে যে কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন, তাহলে আল্লাহর নির্দেশ প্রাধান্য দিবেন না মা বাপের নির্দেশ প্রাধান্য দিবেন? কারণ আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমার মা বাবার অবদানের চাইতেও বড় অবদান কার? আল্লাহ। অতএব মা বাবার নির্দেশ মানতে হবে, এটা ফরজ। দ্বিতীয় মা বাবার পাওনা হলো তাদেরকে সম্মান করতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যে তাদের মনে কষ্ট হয়, ধমক দেওয়া যাবে না, জোর করে তাদের সামনে কথা বলা যাবে না। ধমক তো বহুত পরের কথা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের সবচেয়ে বড় ব্যাখ্যাতা, রাইসুল মুফাসসিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ছোট সাহাবী, আদরের চাচাতো ভাই, তিনি বলেছেন যে কেউ যদি নিজের বাবার সামনে জামা ঝাড়া দেয়, ধুলাবালি পরিষ্কারের জন্য জামা ঝাড়াই না অনেক সময় আমরা, বাবা পাশে বসে আছে, যদি জামা ঝাড়া দেয় তাহলে এ মা বাবার কুলাঙ্গার সন্তান, সেও বিররুল ওয়ালিদাইন করলো না, সে।